RGKAR কাণ্ডের নৃশংস হত্যার প্রতিবাদে পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ার নস্করদীঘি এলাকায় অপরাধীদের গ্রেপ্তারের দাবিতে মিছিল করে সাধারণ মানুষজন। একদিকে যেমন নবান্ন অভিযান হয়, অপরদিকে একই দিনে কাদম্বিনী হত্যার কারণে দোষীদের গ্রেপ্তারের প্রতিবাদে বিক্রম মিছিল করে সাধারণ মানুষজন।
বিচার চাই, বিচার চাই। We want justice, we want justice. RG Kar police, তুমি চিন্তা করো।
বিক্ষোভটা কি নিয়ে চলছে?
আজকের বিক্ষোভটা RGKAR কাণ্ডের যে নৃশংস ঘটনাটা ঘটেছে, যে কাদম্বিনীকে নৃশংসভাবে ধর্ষণ এবং হত্যা করা হয়েছে, সেটার যাতে উপযুক্তমূলক শাস্তি পাওয়া যায় সেটার জন্যেই আজকে আমরা এই প্রতিবাদ মিছিলটা করেছি।
এখনো পর্যন্ত কিন্তু বহু অপরাধীরা অধরা, যাদেরকে গোপনে আড়াল করার চেষ্টা হচ্ছে, কি মনে হচ্ছে আপনার?
হ্যাঁ, নিশ্চয়ই মনে হচ্ছে আড়াল করা হচ্ছে দোষীদের, এবং
এমন ঘটনা
সেই দোষীদের যাতে অবিলম্বে শাস্তি হয় সেটার আমরা সবাই মিলেই চাই।
বলছি, এইভাবে যদি দোষীদের আড়াল করা হয়, আগামী দিনে তো একটা ভয়াবহ একটা পরিস্থিতি তৈরি হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই পরিস্থিতি তো তৈরি হচ্ছে এবং আমরা আমার বাড়ির মা বোনেরা সবাই নিরাপত্তার অভাবেও ভুগছি এর জন্য। সেই জন্যই একটা এই দোষীদের যাতে শাস্তি হয়, প্রশাসন যাতে সেই শাস্তিমূলক ব্যবস্থা কিছু গ্রহণ করে, সেটাই দৃষ্টিপাত করার জন্যেই আজকের এই বিক্ষোভ মিছিল।
আপনার নাম?
মৌমিতা রানা সাহু।
আজকের বিক্ষোভটা কি নিয়ে?
হ্যাঁ,
আজকের বিক্ষোভটা কি নিয়ে?
আজকের বিক্ষোভটায় যে RGKAR কাণ্ডে যে কাদম্বিনীকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে তার জন্য আমরা প্রতিবাদ জানিয়ে এই মিছিলটা করেছি। আমাদের বিক্ষোভটা এটা নিয়ে।
তো কি চাইছেন? এখনো পর্যন্ত বহু অপরাধ অধরা বলে
আমরা অধরা তো রয়েছে, তাদেরকে আড়াল করা হয়েছে রীতিমতো, তাদেরকে আড়াল। আমরা তাদের কঠোর শাস্তি চাই। আমাদের যে আগামী ভবিষ্যৎ সেটা নিয়ে আমরা মানে মানে খুব নিরাপত্তায় ভুগছি যে আমরা আমাদের যে ছেলে মেয়ে বড় হচ্ছে বা আমরাও যে বাইরে বেরোবো, আমাদের নিরাপত্তা কি?
এমন ঘটনায়
প্রশাসনই যদি তাদেরকে সাপোর্ট করে আমরা তাহলে কোথায় যাব?
কি মনে হচ্ছে যে একটা মহিলাদের একটা নিরাপত্তার অভাব রয়েছে?
অবশ্যই একটা সে ডাক্তার, সেখানে সে তার কর্মস্থলে যদি তার সঙ্গে এইরকম হয় তাহলে আমরা কোথায় আছি? আমরা সাধারণ মানুষ, আমাদের নিরাপত্তা কোথায়? কর্মস্থলে যদি তার নিরাপত্তা না থাকে তাহলে বাইরে বেরিয়ে আমাদের নিরাপত্তা কোথায়?
কি চাইছেন?
আমরা দোষীদের একদম কঠোর থেকে কঠোরতম শাস্তি চাইছি।
আপনার নাম?
আমার নাম মধুশ্রী ভট্টাচার্য পান্ডা।
শুনতে পাইনি।
আজকের মিছিলটা কি নিয়ে?
হ্যাঁ,
আজকে মিছিলটা কি নিয়ে?
মিছিলটা হয়েছে RGKAR কাণ্ডের আমাদের জুনিয়র নার্স, জুনিয়র ডাক্তার, যে কিনা চিকিৎসা করতে এসেছিল আমাদের সবাইয়ের। একটা ডাক্তার হতে গেলে কত কষ্ট করতে হয়, সে কষ্ট করার পরে যে ডাক্তার হয়েছে, সে আমাদের সেবা দিতে এসছে, তাকে কর্মরত অবস্থায় নৃশংসভাবে হত্যা করা হয়েছে। সেই হত্যাকাণ্ডের প্রতিবাদে সারা দেশ যখন উত্তাল হয়েছে, আমার নস্করদিঘির মানুষ, আমাদের ঐতিহ্যমণ্ডিত গ্রাম, আমরা একভাবে থাকি, আমরা কেউ পিছিয়ে নেই, আমরা সবাই একত্রিত হয়ে পথে নেমেছি। এবং জানিয়ে রাখি, এরকম ঘটনা যখন হয় সাধারণ মানুষ গর্জে ওঠে। এই গর্জনটা প্রয়োজন আছে, দিক থেকে দিগান্তরে, পাড়ায় পাড়ায়, প্রত্যেকটা জায়গায় প্রয়োজন আছে। নস্করদিঘির মানুষ থেমে থাকেনি, তারাও পথে নেমেছে। এই জন্যই আমাদের পথে নামা। আমরা বিচার চাই, আমরা যারা দোষী তাদের অবিলম্বে গ্রেপ্তার করে তাদেরকে কঠিনতম শাস্তি দিতে হবে, যে শাস্তি দেখলে আগামী দিনে কোনো মানুষ যেন এই ধরনের কর্মকাণ্ডের সাথে জড়াতে একটা বার অন্তত ভাবে। পার্থপ্রতিম বৈদ্য।